নবী মুসা জিজ্ঞাসা করলেন আল্লাহ পাক আল্লাহ তাআলাকে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার সঙ্গে যে ব্যক্তিটা জান্নাতে যাবে ওই ব্যক্তিটার পরিচয়টা কি আমাকে একটু দিয়ে দেন, আমাকে একটু জানিয়ে দেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার সঙ্গে যে ব্যক্তিটা জান্নাতে যাবে ওই ব্যক্তিটার পরিচয়টা আমাকে একটু দেন, ওই ব্যক্তিটা কোন ব্যক্তি? আল্লাহ পাক জানিয়ে দিল, ও নবী মুসা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক তোমাকে লক্ষ্য করে জানিয়ে দিলাম, তোমার যে জান্নাতের সাথী হবে, তোমার যে জান্নাতের সাথী হবে সে অন্য কেউ নয়, সে অন্য কেউ নয়, সে হলো একটা কসাই, সে হলো একটা কসাই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি নবী আমার সঙ্গে একটা কসাই জান্নাতে যাবে, সে কসাইটা কে? সে কসাইটা কে? আল্লাহ পাক বললেন, নবী মুসা, তোমার সঙ্গে যে বান্দাটা তোমার সঙ্গে জান্নাতের সাথী হবে সে অন্য কেউ নয়, সে অন্য কেউ নয়, সে হলো একটা কসাই। তবে হ্যাঁ, সে এখনো পৃথিবীর জমিনে জীবিত আছে। নবী মুসা বললেন, আল্লাহ পাক তাহলে ওই ব্যক্তিটার ডিটেলস আমাকে একটু দেন, ওই ব্যক্তিটার লোকেশন আমাকে একটু দেন, ওই ব্যক্তিটার বাড়ি কোথায়, ওই ব্যক্তিটা কোন গ্রামে বাস করে। কারণ একটা ব্যক্তি একটা নবীর সঙ্গে জান্নাতে যাবে, সে হলো কসাই, সে জীবিত আছেন, কি আমলে জান্নাতে যাবে? আমি নবী মুসা এটা একটু দেখতে চাই, আমি নবী মুসা এটা একটু দেখতে চাই যে সে কোন আমলের কারণে নবীর সঙ্গে জান্নাতে যাবে। আল্লাহ পাক বললেন, নবী মুসা তুমি যাও, চলে যাও, অমুক গ্রামে চলে যাও, গিয়ে অমুকের ছেলে, গিয়ে বাপের নামটা বলে ছেলের পরিচয় দিয়ে তুমি বাড়ির অ্যাড্রেস খুঁজে নেবে। ওই সময় লক্ষ্য করে দেখা গেল নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে ঠিকানা নিলেন। ঠিকানাটা নেওয়ার পরে নবী মুসা আলাইহিস সালাম ওই খোঁজে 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 ওই গ্রামে গেলেন, গিয়ে খোঁজ করলেন সে কসাইয়ের বাড়ি কোথায়, কোন কসাইয়ের বাড়িটা। লক্ষ্য করে দেখা গেল নবী মুসা তিনি তার দৃষ্টিতে দেখতে পেলেন যে ওটা হলো সেই নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে যে জান্নাতের সাথী হবে তার বাড়ি, তার ঘর। নবী মুসা আলাইহিস সালাম যেন ভাবতে পারলেন বাড়িটা যেন রুচিসম্মত হলো না।
ভিআইপি হলো না। বললেন, এই বাড়ির ছেলে আমার সঙ্গে জান্নাতে যাবে। তারপরে লক্ষ্য করে দেখলেন ওই বাড়িতে একটা বয়স্ক মহিলা আছে, বৃদ্ধা মহিলা আছে, জয়ী হয়ে গেছে, বয়স হয়ে গেছে। গিয়ে বললেন, বুড়িমা, আমাকে একটু আজকের রাতটা আপনাদের বাড়ি থাকতে দেবেন? আমি আজকের রাতটা একটু আপনাদের বাড়ি থাকতে চাই। ওই সময় লক্ষ্য করে দেখা গেল সেই বুড়িমাটা বললেন, ঠিক আছে, আমি আজকের রাতটা আমাদের বাড়ি তোমাকে থাকতে দেব। ওই সময় নবী মুসা আলাইহিস সালাম বললেন, বুড়িমা ঠিক আছে, আমি আজকের রাতটা তোমাদের বাড়িতে থাকবো। তবে ইনি যে নবী মুসা, এটা কিন্তু বুড়িমা জানেন না, এটা বুড়িমা জানেন না। বুড়িমাকে জিজ্ঞাসা করছে, আপনার কটা ছেলে মেয়ে? তখন বুড়িমা জবাব দিয়ে বলছে, আমার একটাই ছেলে, ছেলেটা হলো কসাই। বলছে, কোথায় আপনার ছেলে? বলছে, এখন বাড়িতে নাই, ছেলে বাজারে আছে। কোথায়? বাজারে আছে, ওখানে গোস্ত নিয়ে গেছে, গোস্তগুলো বিক্রি করে তারপরে আমার ছেলে বাড়িতে ফিরবে। লক্ষ্য করে দেখা গেল ওই বুড়িমার সঙ্গে নবী মুসা কথোপকথন করছেন, কথা বিনিময় করছেন, আর সেই কসাই ছেলেটা বাড়ি ফিরছে, হাতে একটা বাজারের ব্যাগ কি নিয়ে? ব্যাগ। ও মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, বিষয়টা লক্ষ্য করুন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই কসাইটাকে লক্ষ্য করে দেখতে পেলেন নবী মুসা আলাইহিস সালাম, তখন একটু আবডাল হয়ে গেল। ওই সময় দেখতে পেলেন কসাইটা বাড়ি এসে নিজের ব্যাগ থেকে বাজার করা নিয়ে, কিছু বাজার নিয়ে এবং কিছু গোস্ত নিয়ে বাড়িতে আসলেন। এসে গোস্তগুলো ভালো করে পরিষ্কার করে, গোস্তগুলো ভালো করে পাক করে নিয়ে রান্না করলেন। রান্না হয়ে গেল। রান্নাটা নিয়েই নিজের মায়ের আম্মা জানের কাছে চলে গেল। নিজের মায়ের আম্মা জানের কাছে গিয়ে নিজের মায়ের গালে একটু করে গোস্তের টুকরা তুলে দেয়, আর নিজের আম্মা জান গোস্তের টুকরাটা খায়। আর আস্তে আস্তে ঠোঁট নেড়ে নেড়ে ওই বুড়ি মা ওই কসাইটাকে কয়েকটা কথা বলে। নবী মুসা কানটা খেয়াল করে শোনার চেষ্টা করলেন, কিন্তু শুনতে পেল না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, দেখার পরে যখন নিজের আম্মা জানের খাওয়ানো হয়ে গেল, ওই কসাইটা ওখান থেকে ফিরে এসে বললেন, ও আমার বাড়ির মেহমান, তুমি চলে এসো, আমরা দুজন আজকে একসঙ্গে খাওয়া দাওয়া করে নি, আমরা দুজন আজকে একসঙ্গে খাওয়া দাওয়া করে নি। ওই সময় যখন নবী মুসা আলাইহিস সালাম খাওয়া দাওয়া করবেন, ওই সময় দস্তরখানা বিছানো হলো, খাবারগুলো এক জায়গায় করা হলো, একত্রিত করা হলো। যখন খানাটা শুরু করলেন, যখন খানা খাওয়াটা শুরু করলো, যখন খাওয়া শুরু হলো, তার মাঝখানে নবী মুসা বললেন, ও ভাই কসাই, আমি কি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি? কি জিজ্ঞাসা করতে পারি? একটা কথা। কি কথা? নবী মুসা বললেন, ভাই কসাই, তুমি যে তোমার মায়ের গালে গোশতের টুকরা তুলে দিচ্ছিলে, তোমার মা তোমাকে কি বলেছে, তুমি কি আমাকে একটু বলবে? নবী মুসা যখন এই কথা জিজ্ঞাসা করলেন, তখন ওই কসাইটা বলছেন, ভাই আমাকে এই কথা বলে লজ্জা দেবেন না, আমাকে এই কথা বলে লজ্জা দেবেন না, কারণ আপনি হয়তো এই কথাটা নিয়ে ঠাট্টা করতে পারেন, এই কথাটা নিয়ে আপনি আমাকে ঠাট্টা করতে পারেন, আপনি আমাকে বিষয়টা জিজ্ঞাসা করেন না। কিন্তু এটা যে নবী মুসা, এটা কিন্তু ওই কসাই জানে না বা কসাইয়ের আম্মাজান জানে না। ওই সময় লক্ষ্য করে দেখা গেল মুসা আলাইহিস সালামের কথাটা শুনে ওই কসাইটা বললে, ও ভাই, আমি তোমাকে একটা কথা জানিয়ে দিই, আমি তোমাকে একটা কথা শুনিয়ে দিই, তুমি যে কথাটা আমাকে জিজ্ঞাসা করছো ওটা অন্য কোনো বিষয় নয়। আমি যখন আমার মায়ের মুখে গোশতের টুকরাটা তুলে দিলাম, আমার মা যখন খাওয়াটা শুরু করলো, আস্তে আস্তে আমার মা আমার কানে কানে দোয়া করতে লাগে, ও আমার ছেলে, ও আমার বেটা, আমি আমার কলিজা থেকে তোমার জন্য দোয়া করি, আমি আমার কলিজা থেকে তোমার জন্য দোয়া করি। এই জামানার নবী মুসা, এই জামানার নবী মুসা আমার ছেলেকে জানো আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী মুসার সঙ্গে জান্নাতের মধ্যে রাখি। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমার নবী মুসার সঙ্গে আমার সন্তানটাকে রাখে। শুধু জান্নাতে নয়, জান্নাতে তো থাকবে, তার পাশাপাশি নবী মুসার সঙ্গে যেন থাকে। জোরে বলে, চিল্লে হয় না, জোরে হয় না, আরো জোরে হয়। তাকবীর দেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওই সময় নবী মুসা শুনলেন, নবী মুসা আলাইহিস সালাম শুনে হতভম্ব হয়ে পড়লেন।
যে মায়ের খিদমত করেছে বলে এই কসাইটা নবী মুসার সঙ্গে জান্নাতে যাবে। আর আজকে আমাদের ঘরের যুবক জওয়ান ছেলেরা দেখলে দেখা যায় মাকে ঘর থেকে বার করে দিয়ে বৃদ্ধাশ্রমে রেখে দিচ্ছে। ছেলে আছে রাস্তার সাইডে 10 তলা, 2 তলা, 3 তলা বাড়ির উপরে, আর মা আছে বাঁশবাগানের কুঠিরে। ঠিক না? কথা বলে না। এ যুবকে মাথার এক সাইডে চুল নেই, ক সাইডে? এক সাইডে চুল নেই, আর এক সাইডে মোরগ সার দেখেছেন, কুকুরের পোঙা দেখেছেন? সেই দেখবেন কোথাও চুল নেই, শুধু মাঝখানে চুল আছে। আছে না? জি। এ যুবক 500 টাকা দিয়ে চুল কাটতে পারে, কিন্তু নিজের মায়ের জন্য 50 টাকার ফল কিনে নিয়ে যাবে, এই পয়সাটা যুবকের কাছে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার করে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক শুনিয়ে দিলাম, তোমরা তোমাদের পিতামাতাকে খিদমাত করো, তোমরা তোমাদের পিতামাতাকে খিদমাত করো। পৃথিবীর জমিনে যাদের মা বেঁচে আছে, পৃথিবীর জমিনে যাদের বাপ বেঁচে আছে, মনে করে তাদের এখনো পৃথিবীর জমিনে তাদের বাড়িতে জান্নাত আছে। নিজের সন্তানের জান্নাতের জন্য নিজের মায়ের দোয়া, নিজের সন্তান জাহান্নামে যাবে সেটাও হলো মায়ের বদদোয়া। হে যুবক, তোমাদের কাছে অনুরোধ করি বাবা, তোমরা নিজের মাকে ইজ্জত করো, তোমরা নিজের মাকে সম্মান করো, তোমরা নিজের মাকে খেলাই খেলাই খেলিয়ে দিও না। কারণ নবী মুসা আলাইহিস সালাম তানাকে বলছেন, আমি যখন আমার মাকে গালে তুলে গোশতের টুকরা তুলে দিচ্ছিলাম, এটা তো আজকের কথা, কিন্তু আজ থেকে 20 বছর 15 বছর আগে আমি যখন ছোট ছিলাম, আমার মা যেমন ভাবে আমাকে গালে তুলে খাইয়ে দিয়েছিল, ঠিক তদ্রূপ সেদিন আমার আল্লাহ যেমন খুশি হয়েছিল, আমি যেমন আজকে আমি আমার মায়ের মুখে তেমন ভাবে খানা তুলে দিলাম, আমার মা খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। ওই জন্য আমার মা বড় মন ভরা আশা নিয়ে, মন ভরা আশা নিয়ে আমার আল্লাহর কাছে দোয়া করলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মন ভরা আশাটা কবুল করে নিলেন। জোরে হয় না? দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।